দু চারটে মুনাফেক তা লিখছে মমতা ব্যানার্জি পাচেড়ে কত টাকা আদায় হলো সোশ্যাল মিডিয়ায় একজন রাস্তা ধারে দাঁড়িয়ে বলছে আমি নাকি মূর্খ আমি নাকি যায় যাই আমি নাকি অজ্ঞ কিছু পড়াশোনা করিনি আমার টু এর সার্টিফিকেট নেয় থ্রি সার্টিফিকেট নাই মার্শাল্লা ওর বড় সার্টিফিকেট একদিন আমার রাস্তার ধারে দাঁড় করিয়ে দেখবে আপনি দাঁড়ান আপনার জীবটা দেখব তৃণমূলের খেতে খেতে কত জীবটা মুটা হয়ে গেছে এখন দেখছি সেই মাল দেখছি একদম পাঁচ করে দিয়েছে কথা বুঝতে পারছেন না ও যদি মনে করে বিজেপির ভয় দেখিয়ে যে মুসলমানদের ভোট নেবে সে ভুল করবে ভুল করবে মুসলমান এমন একটা জাত আমরা বাঁধরের খাকি শোনাচ্ছে নাই হনুমানের চর খেতে রাজি আছি অনেক চক্রান্ত চলছে যে তহা সিদ্ধিকে যদি দমাতে পারি তহা যদি আমি বসিয়ে দিতে পারি তাহলে এই দুটো একটা চালাকে নিয়ে মুসলমানদের যে মেরুদণ্ড ভেঙেছি আরও মেরুদণ্ড ভেঙে দেবো আমি সব খুলে বলতে পারছি নিনাফেক তা লিখছে মমতা ব্যানার্জি পাচে কত টাকা আদায় হলো আজকে আমি দেখেছি আবার দেখছি লন্ডন থেকে আমেরিকা থেকে আর এইদিকে যে যুদ্ধ হচ্ছে ইরান সেখান থেকে বলছে হুজুর আমরা এই জায়গা থেকে দেখছি দুয়া করি দুয়া করি দেখেন মনে রাখবেন ইসলামের শত্রু কাঠের নয় ইসলামের শত্রু যা তার চেয়ে বড় শত্রু হচ্ছে মুনাফেক সেটা হচ্ছে মুসলমান মুনাফেক মুসলমান হাজরত উসমানি তাল আলহুকে যে শহীদ করেছিল তার জ্বলন্ত প্রমাণ মুনাফেক কোরআন শরীফ করা অবস্থায় শহীদ করেছিল আপনি ইমাম হাসান হোসেনের দিকে চলে যান আপনি চলে যান ওম মহাতুল মো আমাদের সকলের আম্মা যান মা আইসা সিদ্দিকা রদিউল্লাহ আনহার দিকে চলে যান আমি এটা খুলাখুলি বলতে পারবো না তানার ওপরও একটা তহমত টেনে ছিল একটা তহমত দিয়েছিল বাজে বদলাম দিয়েছিল যার জন্য আল্লাহ রসুল হাজরাতে মা আয়সা সিদ্দিক আনার হুজরায় ঢুকা বন্ধ করে দিলেন মা আয়সার হাতে খাওয়া বন্ধ করে দিলেন মা আয়সার মুখ বন্ধ করে দিলেন দুটো হাত তুলেছে আল্লাহ আল্লাহ আমার প্রতি যে এলজাম যে বদনাম দেয়া হলো রসুল পাক আপনার হাবিবের কানে পৌঁছালো যার জন্য আমার বাড়িতে ঢুকা বন্ধ করে দিল আমার হাতে খাওয়া বন্ধ করে দিল আমার মুখ দেখা বন্ধ করে দিল আল্লাহ আমি কে অপরাধ করেছি কি অন্যায় করেছি আল্লাহ আল্লাহ আমি অপরাধ করেছি না করি না অন্যায় করেছি না করি না কেউ জানুক আর না জানুক আল্লাহ আপনি তো জানেন আপনি তো জানেন আমার প্রতি এই অবস্থা কেন মা আয়েশা সিদ্ধিকা নদী আল্লাহ তাহালানা অজন্য নেই কান্ছেন রবুল আল আমিন আমার আল্লাহ স্বয়ং নিজে প্রসুল প্রাসাল্লাল্লাহ আলাইসাল্লামকে জানিয়ে দিলেন হাবিব আয় আমার বন্ধু আয় আমার দোস্ত আপনার স্ত্রীর প্রতি যে বদনাম যে এলজাম দিয়েছে যে বদনাম দিয়েছে যার জন্য আপনি দূরে সরে আছেন তার বাড়িতে তার খান না তার মুখ দেখেন আমার হাবিব আমি আল্লাহ বলছি আপনি আপনি শুনুন শুনুন সারা পৃথিবীর সৃষ্টি তারা ঘুমিয়ে পড়তে পারে আমি আল্লাহ কিন্তু ঘুমাইনি যান আমি সাক্ষী দিচ্ছি আপনার স্ত্রী আয়সা নির্দোষ তার কোনো দোষ নেই বন্ধু ভান আল্লাহ তো এইভাবে অনেক পিছন দিকে চলে গেল ইসলামের সবচেয়ে বড় বড় ক্ষতি করে করেছে মুনাফে আজকে ঠিক সেই ভাবে চলে আসছে এখানে অনেক মানুষ আসছে যারা কুরআন তিল পাগল তারা কিন্তু সরে না তারা মানিকের মতন বসে আছে অনেক আছে ঘুরে ঘুরে দেখছে কিভাবে খুঁত খুঁজবো কিভাবে তোহা হুজুরের বদনাম করবো কিভাবে সমালোচনা করব এতে আমার কোনো দুঃখ ব্যথা নাই শুধু আপনাদের কাছে আমার দাবি আপনারা আমার জন্য দুয়া করবেন আপনারা আমার জন্য দুয়া চাইবেন আমি ভিক্ষা চাইছি আপনাদের কাছে আর দুয়া করবেন আল্লাহ যেন আমার ইমানের সঙ্গে মমত দেন অনেকে বলে তহা হুজুর এই মমত আর এই অমুকের এই কে বলেছে রেব কে বলেছে অত সহজ নয় আমার কমের প্রতি যদি কেউ আঘাত দেয় কে চুম থাকবে না থাকবে আমি তোহাসির দিকে চুম থাকতে পারি না আমি তোহাসির দিকে চুম মারব না আজকে বাংলার যত মানুষ যত ইমাম সাহেব যে ইমামের যে ভাতা পাচ্ছেন তার অবদান কার এটা জেনে নেবেন আপনাদের ছোট ভাই তোহাসিদ্দিক যত মুয়াজ্জিন ভাতা পাচ্ছেন এর অবদান আপনারা জানতে পারবেন এই আপনাদের ছোট ভাই তো আজকে মহারাজরা এসেছিলেন আমি মমতা ব্যানার্জিকে বলেছিলাম আপনি অকাপ সম্পত্তি থেকে তার আই থেকে ইমাম মুয়াজ্জিনদের আপনি ভাতা দিচ্ছেন ওরা কি করেছে ওদের তো দেবত্ব সম্পত্তি আছে উনি বললেন তাই না উনিও তাদের দেবত্ব সম্পত্তি থেকে ভাতা দিচ্ছেন তবে যদি কেউ বাংলার কোনো এমএলএ কোনো এমপি কোনো মন্ত্রী যদি আমি তোহাকে মিস করার চেষ্টা করে দোয়া করবেন তোহা সিদ্দিকীকে মিস ইউজ করতে পারবে না তোহা সিদ্দিকিকে মিস ইউজ করতে পারবে না এটা মাথায় রাখবেন অনেকে মনে করছে তোহা হুজুর বুড়ো হয়ে গেছে শোনেন বুড়োর মার তখন খাইনে বুড়ো যখন চেগে ওঠে না তখন কিন্তু কেউ সামলাতে পারবে না এখন কিছু কিছু ফোচকে চিটিং বাজ ধুকা বাজ হ্যাঁ অনেক অনেক রকম কথা বলছে বলতে দেন কুনে একদিন আপনারা দেখেছেন কি বল সোশ্যাল মিডিয়ায় একজন রাস্তা ধারে দাঁড়িয়ে বলছে আমি নাকি মূর্খ আমি নাকি যায় যাই আমি নাকি অজ্ঞ কিছু পড়াশোনা করিনি আমার টু এর সার্টিফিকেট নেয় থ্রি সার্টিফিকেট নাই। মার্শাল্লা ওর বড় সার্টিফিকেট একদিন আমার রাস্তার ধারে দাঁড় করিয়ে দেখবে আপনি দাঁড়ান আপনার জিপটা দেখব তৃণমূলের খেতে খেতে কত জিপটা মোটা হয়ে গেছে এখন দেখছি সেই মাল দেখছি একদম পাঁচ পাচার তালাম্ব করে দিয়েছে পাঁচ তালাম্ব করে দিয়েছে কথা বুঝতে পারছেন নাজত দেয় সারা দুনিয়ার মানুষ যদি তাকে বেহজ্জিত করার চেষ্টা করে ইন্দিন সে যদি সবর করে তার বদলা কেউ লিক আর না আমার আল্লাহ লেবেন আমার আল্লাহ লেবেন আপনারা একটু অপেক্ষা করুন একটু অপেক্ষা করুন আরো কিছু দেখতে পাবেন আমার প্রতিবাদ অন্য কিছু নাই আমরা পীরের আওলাদ হাবে সাহেব মৌলান সাহেব কারি সাহেব যদি কেউ মনে করেন আপনারা তৃণমূল পার্টি করবেন করতে পারেন কংগ্রেস করবেন করতে পারেন সিপিএম করতে পারেন আমার প্রতিবাদটা একটাই তুমি আমার পীর বংশের اولاد হয়ে তুমি পীর বংশের اولاد হয়ে পার্টি করছো করো কেন দাদা হুজুর পাঁচ হুজুর পার্টিকে পছন্দ করতেন না গোলামতি পছন্দ করতেন না যদি পছন্দ করতেন শুনে রেখে দেন বাংলার মুখ্যমন্ত্রী দাদা হুজুর হতো আমরা সংখ্যা সংখ্যালঘু বাংলার আমরা সংখ্যা সংখ্যালঘু কিন্তু সংখ্যা সংখ্যালঘু হলে কি হবে আল্লাহ বলছেন তোরা দুঃখ করিস না ব্যথা নিস না তোরা সংখ্যালঘু হতে পারিস শোন বাংলার মুখ্যমন্ত্রী কে হবে না হবে সেই চাবিটা আমি সংখ্যা সংখ্যালঘু তোদের হাতে তুলে দিলাম আমরা যে টানি পাল্লাই চাপবো যার টানি পাল্লাই চাপবো সেই মুখ্যমন্ত্রী হবে এখন আমরা অনেকে আমাদের কমজোর মনে করেছে বিজেপির বিজেপির ভয় ভয় কেউ যদি মনে করে বিজেপির ভয় দেখিয়ে যে মুসলমানদের ভোট নেবে সে ভুল করবে ভুল করবে মুসলমান এমন একটা জাত আমরা বাঁধরের চর খেতে রাজি আছি খেতে রাজি আছি তবে আমি বেশি মুখ খুলব না আমার অনেক কাজ আছে আমি একটু খামুশ খেয়ে আছি কিন্তু আমার যখন দরকার হবে আমি আপনাদের ডাকবো আপনার আমার ডাকে সাড়া দেবেন তো কই হাত উঠল কোথায় মুনাফেকি হাত তুলবেন না অনেকে মুনাফেকি হাত তুলবেন বাপ একটা কথা একটা থাকবে তবে আপনাদের নিয়ে মিশিউজ করবো না হাত নাবান আপনারা জানেন নে বাংলাদেশের ইন্টারন্যাশনাল বিশ্ব ইন্টারন্যাশনাল লেখিকা নয় ইন্টারন্যাশনাল ব্যছা জান নাম হচ্ছে ওই মহিলা নাসির আমার রসুল পাশাসালমের সম্পর্কে এমন এমন ভাষা ইউজ করেছে দ্বিখুণ্ঠিত বইটা খুললে আপনারা পাবেন পাবেন আমি বলতে পারবো না তাসলিমা নাসিরুলকে এদিকে গেল কেউ জায়গা দিচ্ছে না ওদিকে জায়গা দিচ্ছে না এদিকে জায়গা দিচ্ছে না কোথায় জায়গা পেলো পশ্চিম বাংলায় বাহ পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী জ্যোতি বসু জ্যোতি বসু ক্ষমতায় আছে তাকে জায়গা দিয়েছে বা আমার নবীকে গালাগালি করবে আর আমরা বালিশে মাথা দিয়ে ঘুমাতে পারি আমি নিজে বুদ্ধদেবের কাছে গিয়েছিলাম কোরআনের মাইলিসে মিথ্যা বলব না বাংলার কোনো মুসলমান চাইনি আমি নিজে বুদ্ধদেবকে বললাম আপনারা ওই ইন্টারন্যাশনাল বেশ্যাটাকে কেন ডেকে দিয়েছেন বাংলায় আগুন চালাবার জন্য আমাদের নবীকে আমাদের ইমান নবী আমাদের ইমান তাকে গালাগালি করবে আর আমরা থাকবো হতে পারে না বলে ঠিক আছে দেখে নিচ্ছি সোমেন মিত্র তখন কংগ্রেস ছিল তাকে বললাম তিনি বললেন পিস দেখে নিচ্ছি বিরোধী দলের নেত্রী মমতা ব্যানার্জি ছিল তিনি বললেন দেখে নিচ্ছি করতে করতে ছমাস কেটে গেল আমি বললাম আপনাদের ছ মাস টাইম দিলেন ঠিক আছে আমি তিন ঘন্টা টাইম দিচ্ছি এবার আমিও দেখে নিচ্ছি আমি বাংলার মানুষকে বলেছিলাম প্রত্যেকটা জেলায় আপনারা পথ অবরোধ করুন আমি কলিকাতায় সেভেন পয়েন্টে গিয়েছিলাম চব্বিশ পরগনার বহুত মানুষ আমার কাছে সঙ্গে ছিল আমাকেও জেলে ঢুকিয়েছিল চারিদিকে যখন হই হই ব্যাপার মানুষকে ধরে রাখতে পারছে না তহা সিদ্দিকি কে অ্যারেস্ট করেছে লাজবাজের খবর গেল চব্বিশ পরগনা ওই কুলটির পাশে একটা জায়গা আছে আমাদের হাফে কুদা সামলা হাড়ুয়া সাম হাড়ুয়া ওই জায়গার নাম কি সামলা ওখানকার প্রচুর মানুষ তাদের সঙ্গে আমিও জেলে ঢুকলাম এবার আমাকে ভরে দিয়েছে হঠাৎ দেখি কয়েকজন পুলিশ অফিসার এসে বলছে তোহা সিদ্দিক কে আছে আমি ওদের বলছে খবরদার আমার নাম বলবি না আমার নাম বলবি না ওরা মনে করছে হুজুরের নাম বলা হয় সিদ্দিক কে আছে একজন বলেছে ওই তো আমাকে বলছে আপনি বাইরে আসুন আমি যাব না আমি বাইরে যাব না একটু আসুন আপনি ভেতরেই থাকবেন একটু কথা বলবো ওরা আমাকে ধুঁকা মেরে বের করে নিল বাকি সব ভরে দিল আমি প্রতিবাদ করেছিলাম আল্লাহর শোকর যেদিন প্রতিবাদ করেছি সেই দিন সন্ধ্যা বেলায় তার সিনেমা নাসরিনকে ওই বেশ্যা মেয়ে মেয়েটাকে বিশেষ প্লেনে করে নিয়ে যাওয়া হয় রাজস্থানে প্রতিবাদ বলেছি আমি তো বলি আজকে এ আজকে দেখবেন একটু হাসতে হাসতে বলি একটা মৌলানা স্যাব ওয়াচ করছে মাইকে উঠে বলছে গোল টু বি উঠে বলছে নানা লম্বা টুপি জায়েজ তারপরে আর একটা মৌলানা উঠে বলছে না না পাঁচ কলি দিয়া টুপি জায়েজ আর একজন জীবনে টুপি মাথায় দেয়নি সে টুপিটা খুলে বলতে সালা টুপি মাথায় দেবনি কথা বুঝতে পারছেন টুপি মাথায় দেবো না আজকে আমাদের মধ্যে যে তবলি ফুরফুরা আমাদের মধ্যে যে বেড়ালের দূরত্ব ছিল আজকে সব ভিদাভেদ হয়ে লেগে আমরা অনেকটা এক জায়গায় এসেছি না আসিনি এর জোরে বলুন এই আমাদের এক জায়গার করার মূলে কে এর অবদান কার জানেন এর অবদান কার জানেন আপনারা তোহা দিকের নয় দাদা হুজুরের নয় বড় পিসে হুজুরের নয় খায় আসা নাই এই আমাদের তবলি ফুরফুরা দেওবন্দি আমাদের এক জায়গায় একটু আসা কাছে আসার মূলের যিনি মেন ব্যক্তি তার নাম হচ্ছে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি কেন বললাম বিড়াল কখন গাছে ওঠে এর জোরে বলুন ঠেলাই বললে আজকে সারা ভারতবর্ষের মুসলমান মোদীর ঠেলাই বলছে ভাই তুই তো তবলিক তবলিক করেছিলি তুই ফুরুস মুরা ফুফা করিসনি তুই বেড়ালি বেড়ালি করিসনি চোলাই তবে হ্যাঁ হ্যাঁ আমাদের কিছু জুজি মশলা আছে সেটা আমরা আলেম আলেমে বুঝে নেব আমরা আলেমে আলেমে বুঝে নেব বহু জায়গায় বলি আমাদের হাড়ি আলাদার হবে কিন্তু লাঠিটা কিন্তু আলাদার হবে না ইনশাল্লাহ হাড়ি আলাদার করবো লাঠি আলাদা নাই অনেক চক্রান্ত চলছে যে তোহা যদি তোমাতে পারি তোহা সিদ্ধি যদি আমি বসিয়ে দিতে পারি তাহলে এই দুটো একটা চালাকে নিয়ে মুসলমানদের যে মেরুদণ্ড ভেঙেছি আরো মেরুদণ্ড ভেঙে দেবো আমি সব খুলে বলতে পারছি না সময় আছে দেখুন ফাঁকা মাঠে গোল দিয়ে লাভ নাই যাক বেশি সময় লোব না আপনাদের কাছে দুয়া এই আজকে কোরআন আমাদের লাভ কি হলো লাভ কি হল লাভটা যদি দেখতে চান ইনশাআল্লাহ মহতের পরে এই লাভের হক কিন্তু আমরা আল্লাহ তালার দরবার থেকে আদায় করবো বলুন ইনশাল্লাহ এটা জোড়াবো ইনশাল্লাহ যারা কোরআন শরীফ করলেন যারা কোরআন শরীফ করলেন আল্লাহ তাদের উপর খুশি হয়ে গেছেন তাদের সবের হকদার করেছেন আর আমরা বসে বসে যারা শুনেছি আল্লাহ আমাদের খুশি হয়ে গেছে আল্লাহ করেছেন। কোরআন শরীফ যদি পড়তে না পারেন অন্তত হাফেজ সাহেবদের পাশে বসুন বসে বসে কোরআন শরীফ তিলাউত শুনুন কোরআন শরীফ তিলাউত শুনুন এত লাভ আছে আর আজকে এই মজলিস থেকে আপনার প্রত্যেকে শপথ নিন আজকে ধন্য মায়ের ধন্য ছেলেরা ধন্য বাপের ধন্য ছেলেরা আল্লাহর কোরআনকে বুকে নিয়ে সুন্দরভাবে কুরআন তিল করলেন আমারও আমাদের ছেলেদের আমাদের বাচ্চাদের আমরা এইভাবে সুন্দরভাবে কোরআন তিল শিক্ষা দেব আমার বড় মেয়ের মেয়ে আমার নাতি যে কোরআন শরীফ হেফজ করছে দশ পাড়া হেফজ হয়েছে দুয়া করবেন আল্লাহ তালা যেন তাকে হাফেজ করে বলুন আমিন কেন আমাদের পরিবারে দাদা হুজুরের পরিবারে কোনো মহিলা মেয়ে হাফেজ নাই কোনো মহিলা মেয়ে হাফেজ নাই। আমার খুব ইচ্ছা ওকে হাফেজ করার আমার দাদা হুজুর খেলার পরিবারের কেউ ডাক্তার নেই কেউ ডাক্তার নেই আমার মেয়ে ডাক্তার পড়ছে থার্ড ইয়ার তার জন্য আপনার দোয়া করবেন আমার বড়ো মেয়ের জন্য দোয়া করবেন আমার পেটকো শুধু খাই খাই ঘুম থেকে উঠে খাচ্ছে হ্যাঁ আমার এই ছেলের জন্য দোয়া করবেন আমি মরে যাওয়ার পরে এও যেন আপনাদের খেদমত করতে পারে দোয়া করবেন আমার আহেলিয়ার জন্য দোয়া করবেন বিশেষ করে আমার বসো আমার বাপের পরে খুদার কসম খেয়ে বলছি আমার বাপের পরে আমার আব্বা পরে জানা আমি সম্মান দিই জানা জুতো আমি মাথায় নিয়ে ঘুরব তিনি হচ্ছেন পীর ইসমাইল সিদ্দিকী ভাই সাহেব হুজুর কেবলা ইনিও অসুস্থ আছেন আপনারা দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে সুস্থ করে দেন বলুন আল্লাহ হোম্মা আমিন আমি আর বাক্ত বাড়াবো না বাড়াবো না বলে তো অনেক বাড়ি ফেলছি মনে মনে যা হচ্ছে বুঝতে পারছেন আর বাড়াবো না একটাই বক্তব্য রাখবো হাফে সাহেব কারি সাহেব আমার জার সাহেবরা যারা এসেছেন আপনারা যারা এসেছেন এখানে যেভাবে খেদমত করার দরকার যেভাবে আপনাদের আপ্যায়ন করা দরকার হয়তো সেইভাবে আমি করতে পারিনি আমাদের আপ্যায়নে খেদমতে যদি কেউ দুঃখ ব্যথা কষ্ট পেয়ে থাকেন আল্লাহ রাস্তা আমাকে মাফ করে দেবেন আল্লাহ রাস্তা আমাকে মাফ করে দেবেন